সৎ সাহেব ভগৎজি।
হ্যাঁ, সৎ সাহেব ভগৎজি।
তো আজ আমি আর আমার ভগত ভাই, এনার নাম হচ্ছে প্রনয় ভগৎজি, আমার নাম খগেন্দ্র নাথ ভগত। আমরা উভয়ই সন্তরামপাল মহারাজের শিষ্য। আজকে আমাদের মধ্যে একটা আলোচনা হবে, সেটা হচ্ছে পরমাত্মা সম্পর্কে। আমরা বাংলার মানুষ, আমরা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই কীর্তনটি শুনে এসেছি বা আমরা গেয়েছি, এটি মহানাম। আমাদের 12 মাসে 13 পার্বণ, বাঙালিদের মধ্যে 12 মাসে 13 পার্বণ হয়। আমরা দেবদেবীর পূজা করি, আমরা সনাতন ধর্মী। আমরা অনেক ব্যাখ্যা দিয়ে আমাদের বাংলার কীর্তনিয়া বা যারা আজকে ধর্মের ঠিকাদার আছে, গুরু মহন্তরা, তারা অনেক আমাদেরকে বলে। কিন্তু আমরা যখনই আমরা পরমাত্মার কথা তাদের কাছ থেকে জানতে চাই, তারা পরমাত্মাকে নিরাকার বলে। কিন্তু পরমাত্মা নিরাকার কি আকার, সেটা আমাদের বেদের মধ্যে আমরা প্রমাণ পেয়েছি। জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি তিনি আমাদেরকে ঋগ বেদে দেখিয়েছেন যে পরমাত্মা সাকার এবং পরমাত্মার নাম আছে এবং পরমাত্মা মানুষের আকার বিশিষ্ট। সেই পরমাত্মাটা কে, আজকে আমার এই ভগৎ ভাই তিনি সংক্ষিপ্ত বলবেন, আমিও বলবো। আপনারা একটু ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আপনারা অনেক তত্ত্ব কথা জানতে পারবেন যেগুলো হয়তো আমাদের বেঙ্গলের মানুষরা জানেই না। তো সৎসাহেব ভগৎজি আপনি বলেন,
সৎ সাহেব সদ্গুরুদেব রামপাল ভগবান কি জয়। হ্যাঁ স্যার,
হ্যাঁ, পরমাত্মা সম্পর্কে বলেন।
আপনার যে যুক্তি বা প্রশ্নটা আর কি, মানে শাস্ত্র।
যুক্তি না, এটা শাস্ত্রগত কথা। হ্যাঁ, শাস্ত্র কথা।
এবারে আত্মা আর পরমাত্মা, এবারে একটা জিনিস বুঝে নিতে হবে যে আত্মাটাকে যে সৃষ্টি করে সেই হচ্ছে পরমাত্মা। অর্থাৎ যত আত্মা আছে না কেন সবারই পিতা হচ্ছে, জনক হচ্ছে পরমাত্মা। সেই পরমাত্মা উনি হচ্ছে অনাদি পুরুষ। সবার যত আত্মা, মতলব সব জীবধারীর মধ্যে যে আত্মা আছে তারই জনক হচ্ছে পরমাত্মা। সেই আমরা পরমাত্মার স্মরণে বা পরমাত্মার চরণে কিভাবে আমরা বিসিরিসি, অর্থাৎ আলাদা হয়ে এখানে আসছি, আসার পরে নানা রকম কুকুর, শিয়াল, গাধা চুরেশির মধ্যে পড়তেছি, জন্মগ্রহণ দেহ পাচ্ছি, জন্মগ্রহণ হচ্ছে। এবং এরপরে কত 84 লাখ যোনি ভ্রমণ করার পর আমাদের একবারেই মনুষ্য দেহ এই আত্মাটার মেলে। কেন মেলে? এই আমরা আমাদের যে মনুষ্য দেহের শরীরের মধ্যে যে আত্মাটা আছে, এই আত্মাটাকে একমাত্র কল্যাণ করার জন্যে, অর্থাৎ এই জন্ম আর মৃত্যু যে রোগ লাগিয়ে আছে দেহের মধ্যে, শরীরের মধ্যে, আজ দেহ ছাড়লাম, মানুষের দেহ ছাড়লাম, সদ্গুরু ধরলাম না, যে পরমাত্মার কথা আপনি বললেন, সেই পরমাত্মার কাছে যাওয়া যে মন্ত্রবিধি, সেটা সদ্গুরুই দেন। বাকি সদ্গুরু স্মরণে যাওয়ার যে বিধি গীতা অনুসারে, সেটা করলাম না, দোবারা আমাকে আবার কি হতে হবে, 84 লাখ জুনির মধ্যে যেতে হবে। তা আত্মার ওখানে গেলে, পরমাত্মার ওখানে যদি যাওয়া যায়, তাহলে এই যে একটা রোগ লাগিয়েছে, সেই রোগটা চিরতরে মুক্তি হবে, অর্থাৎ যাকে আত্ম কল্যাণ বলা হয়।
আচ্ছা, যাই হোক, আপনি বললেন সে বিষয়টা, কিন্তু আমার প্রশ্নটা ছিল যে পরমাত্মাটা কে?
সৎসাই পরমাত্মা যদি বেদ, পরমাত্মার নাম হচ্ছে চারটে যে বেদ আছে না, ঋক, সাম, যজু, অথর্ব।
পরমাত্মার নামটা কি? সেটাই হচ্ছে মূল বিষয়।
আমি যদি এবারে কথায় বলি যে পরমাত্মা হচ্ছে ফলনা তাইসকে অমুক, হবে না কিন্তু। আমার গুরু কৃপায়, গুরুজি
না, আপনার আমাদের গুরু কি বলছেন?
আমার গুরু যা বলছে, পরমাত্মার নাম হচ্ছে বন্দি সোর কবির সাহেব,
পরমাত্মার নামটা কি বলছেন? হ্যাঁ হ্যাঁ, কবির দেব।
কবির দেব।
আচ্ছা,
তা এবারে দেখেন, এটাও বুঝতে হবে, কবির দেব আমার গুরুজি যে বলল, এটা কি শাস্ত্রপ্রুফ বলল? তাই যখন আমরা শুনলাম যে এতদিন পর্যন্ত আমরা কৃষ্ণ শুনছি, রাম শুনছি, ব্রহ্মা শুনছি, কি শিব শুনছি বা বিষ্ণু শুনছি, অনেক কিছুই শুনছি। তা এবারে শুনলাম কবির দেব, উনি হচ্ছেই পরমাত্মা, তিন লোকে প্রবেশ করিয়ে সবারে ধারণ পোষণ করেন, তাকেই বলা হয় পরমাত্মা। এটার নাম, উনি হচ্ছেন কবির সাহেব বা কবির দেব। এটা কি কোনো আমাদের, আমরা হিন্দু ধর্মের লোক, আমাদের হিন্দু ধর্মের যে সদ্গ্রন্থ আছে, পবিত্র গ্রন্থ, ওখানে আমরা খাঙ্গালছি। এক নম্বর দেখছি বেদ, ঋগ্বেদ মণ্ডল, ঋগ্বেদেই আছে কি মন্ত্র নাম্বার 86, এইরকমই আছে। ওখানে কবির সব, হ্যাঁ, ঋগ্বেদেও আছে, চারটে যে বেদ আছে চারটে বেদের মধ্যেও আছে।
যাই ঋগ্বেদে আছে, ঋগ্বেদে আছে
তাহলে আমরা দেখলাম যে আমার গুরু শ্রী শ্রী সন্ত রামপাল মহারাজ পরমাত্মার নাম কি, উনি যেটা বললেন সেটা সত্যিকারে আমাদের, হ্যাঁ, পূর্ণ ব্রহ্ম কবিরদেব, এটা বাস্তবিক রূপে সত্য।
পূর্ণ ব্রহ্ম কবিরদেব, কবিরদেব। যাই হোক, আমরা পরমাত্মার নাম জানলাম, কারণ পরমাত্মা আমাদের বেঙ্গল তথা আমাদের দেশের যতগুলি সাধু সন্ত আছে তারা সবাই পরমাত্মাকে নিরাকার বলতো। আসলে পরমাত্মা সাকার আমাদের ঋগ্বেদে আছে, তারপরে অথর্ব বেদে আছে, এছাড়াও কবির সাগর এবং কবির সাগর, কবির বিযোগ, হ্যাঁ, তারপরে আমাদের ধরেন যীশু খ্রিস্টের যে ধর্মগ্রন্থ বাইবেল, খ্রিস্টান ধর্মগ্রন্থের বাইবেল, তারপরে মুসলমান ধর্মগ্রন্থ কোরআন শরীফ, সেখানেও পরমাত্মার উল্লেখ আছে। পরমাত্মা কোথায় থাকেন? পরমাত্মা থাকেন সত্যলোকে, কিন্তু বাস্তবে তিনি সর্ব জায়গায় বিরাজমান। তিনি জলে স্থলে, মানে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে তিনি আছেন। এটা আমার জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি তিনি আমাদেরকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। এ সম্পর্কে আমি আর দু চারটি কথা বলবো যেটা আমার গীতার মধ্যে আছে। আত্মা সম্পর্কে আমি বলবো।
গীতাটা দাও
গীতার দ্বিতীয় অধ্যায়ে দেখবেন 21 নম্বর শ্লোকে আত্মা সবসময় একই রূপে বিদ্যমান, আত্মার কিন্তু কোনো পরিবর্তন হয় না।
শ্রীমৎ
সে জন্ম বৃদ্ধি ক্ষয়হীন। আত্মার এই স্বরূপ যিনি জ্ঞাত আছেন তিনি কাকেই বা বধ করেন বা বধ করান, এটা গীতা জ্ঞানদাতা বলছেন। মানবগণ যেমন জীর্ণ পুরাতন বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরে, সেই রকম আত্মাও জীর্ণ পুরাতন দেহ পরিত্যাগ করে নরদেহ ধারণ করে। আত্মার জন্ম বা মৃত্যু কোনোটাই হয় না, কিন্তু আত্মা কি করে একটা দেহের মধ্যে প্রবেশ করে। একটা পুরাতন দেহ ছেড়ে দিয়ে আর একটা দেহে প্রবেশ করে, কিন্তু বাস্তবে আত্মার কোনো মৃত্যু হয় না। আত্মার কোনো অবস্থায় আত্মাকে ধ্বংস করা সম্ভব নয়, এটা গীতায় বলছে। তাহলে আত্মা যদি ধ্বংস না হয় তাহলে পরমাত্মা নিশ্চয়ই, পরমাত্মার ধ্বংস নেই, কারণ পরমাত্মা হয়তো আত্মা সৃষ্টি। কিন্তু আমরা এতদিন যেটা জানলাম যে আমাদের দেশের ঋষি মুনিরা বা সাধু মহন্তরা বলছিল যে পরমাত্মা নিরাকার, কিন্তু আজ জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি ঋগ্বেদ সমস্ত শাস্ত্র খুলে আমাদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে পরমাত্মা সাকার, যার নাম হচ্ছে কবীরদেব। হ্যাঁ, কিন্তু আমাদের বেঙ্গলের মধ্যে এই ধরনের ভিডিও বা এই ধরনের আলোচনা বা তত্ত্বকথা তুলে ধরা হয় না, যার কারণে আমরা সন্তরামপাল মহারাজের শিষ্যরা আজকে বাংলার মধ্যে কতগুলি চ্যানেল বানিয়ে বাংলার ভক্তগণকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, যেটা বাস্তব সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। এর মধ্যে আমাদের কমেন্টসে অনেক ধরনের বিরোধী পক্ষ কমেন্ট লেখে, তারা অনেক কিছু বলে, কিন্তু সেগুলিকে আমরা কেয়ার করি না, কারণ সন্তরামপাল মহারাজজির জ্ঞানটা বাস্তবে শাস্ত্র অনুকূল, সেটা আমরা বুঝতে পেরেছি। আমরা এই জ্ঞানটাকে এগিয়ে নিয়ে যাওয়ার অনবরত চেষ্টা চালিয়ে যাচ্ছি। এনার কাছে আবার আমি আসব যে এই যে পরমাত্মা কবীরদেব, আজ থেকে 650 বছর আগে কাশীনগরে তিনি প্রকট হয়েছিলেন পদ্মফুলের উপরে, লেহের তারা তালাবে, এটা বাস্তব।
লেহের তারা।
তাহলে সত্য, ত্রেতা, দ্বাপর, তিনটা যুগ গেল। সেই তিন যুগেও কি ওই কবীরদেব এই ভারতবর্ষে বা বিশ্বের মধ্যে তিনি প্রকট হয়েছিলেন? আপনার কাছে এমন কোনো প্রমাণ আছে? বলেন।
শোনেন স্যার, চার যুগে সত্য যুগে আসছিল ওই কবির দেবে, নাম হচ্ছে সৎ সুকৃত অবিগত কবির। অর্থাৎ সত্যযুগে যে নাম ধরছিল ওটা ছিল হলো সৎ সুকৃত। এবং ত্রেতাতে মনীন্দ্র ঋষি, দ্বাপরে করুণাময়, আর কলিতে বাস্তবিক যেটা নাম ছিল, যেটা নামকরণ বাস্তবিক আর কি ও শরীরের কবীরদেব।
কলিতে বাস্তবিক নাম ও হ্যাঁ, কবীরদেব নাকি?
এটা আমাদের শাস্ত্রেই পাওয়া গেছে। সেও শাস্ত্র যেমন তেমন শাস্ত্র নয়, কোনো চটি বই নয়, সেটা হচ্ছে একদম সৎগ্রন্থ, পবিত্র পুস্তক, বেদের মধ্যেই লেখা আছে। উনি হচ্ছেন পরমাত্মা। গীতাতেই বলা আছে, মানে দ্বিবিধ পুরুষ হয়, ক্ষর এবং অক্ষর, স্বর অক্ষর। আর এই দুইজনার থাকিও একজন পরমাত্মা আছেন, উত্তম পুরুষ। তিনি হচ্ছেন উত্তম পুরুষ। এই স্বর আর অক্ষরের থাকিয়াও উপরে গীতা জ্ঞানদাতা বলছে যে তিনি পরমাত্মা নামে অভিহিত হন। কিন্তু গীতা জ্ঞানদাতা এটা বলেননি সেই উত্তম পুরুষটা কে, কারণ ওনারও এ সম্বন্ধে কোনো জ্ঞান ছিল না। এই জন্য তো বলছে, অর্জুন তুই তত্ত্বদর্শী সন্তের কাছে যা, যায়ে ওনাকে দণ্ডবত, এমনি প্রণাম নয়, দণ্ডবত প্রণাম করে তারপরে এই সংসার বিষয়ে বারবার প্রশ্ন করবি। প্রশ্ন করার পরে তোকে সেই মহাজ্ঞানী মহাআত্মা তোকে জ্ঞান উপদেশ দিবেন, আত্মতত্ত্বর জ্ঞান দিবেন। তারপরে ওই পরমেশ্বরের স্মরণে যাওয়া দরকার, যেখানে গেলে সাধক দোবারা অর্থাৎ পুনরায় এই মৃত্যুলোকে জন্মগ্রহণ করতে হয় না, তার আত্মাটা একদম মোক্ষ হয়, অর্থাৎ মুক্তি হয়ে যায়। এই বারবার যে জন্ম মৃত্যু একটা যে রোগ লাগিয়েছে, এই আত্মাটা উদ্ধার হয়ে যায়। এই হচ্ছে কথা।
আচ্ছা, আমার আর একটা প্রশ্ন আছে, যেটা হয়তো বলাটা ঠিক হবে কিনা জানি না, তবে আমরা যে আমাদের জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি, তিনি আজ কবিরপন্থী, তিনি পরমাত্মার কথা বলতেছেন। তো পরমাত্মা সম্পর্কে আমাদের কাছে কোনো নলেজ ছিল না, তিনি আজ আমাদেরকে জাগরুক করেছেন, এটা সত্য। কিন্তু বাস্তব রূপে পরমাত্মা আমাদেরকে যে মুক্তি করে এখান থেকে নিয়ে যাবে, তো তিনি তো ইচ্ছা করলে আমাদেরকে যখন তখন নিয়ে যেতে পারেন, তিনি তো সর্বশক্তিমান, তো তিনি সেটা করছেন না কেন, সেটাও একটু বলবেন।
কে সেটা?
পরমাত্মা যদি চায় তাহলে আমাদেরকে তো যখন তখন এখান থেকে উঠিয়ে নিয়ে যেতে পারে, কিন্তু সেটা তিনি করছেন না কেন?
দেখেন স্যার, এ বিষয়ে আমার শ্রী শ্রী সন্ত রামপাল মহারাজ যেটা গ্রন্থের মাঝখানে আঙ্গুল রাখিয়ে দেখে দিয়েছেন, সেই বিষয়ে যদি আমি বলতে যাই একটু চ্যাপ্টারটা লম্বা হয়ে যায়।
সংক্ষিপ্ত আকারে বলেন।
সংক্ষিপ্ত আকারেই আমি বলতেছি। এই আমরা এখানে যে আমরা মৃত্যুলোকে বা জন্মলোকে যে জন্ম নিচ্ছি, মৃত্যু হচ্ছে, এই আমাদের আত্মাগুলো যে শরীর ধারণ করতেছে, এই আত্মাগুলো পূর্বেই এখানে ছিল না। আমরা সেই যাকে পরমাত্মা বলি, আমরা পরমাত্মারই সন্তান আত্মা, আমরা ওখানেই ছিলাম। কিন্তু এর মধ্যে একজন আসি গেল, সেটা হচ্ছে কাল ব্রহ্ম জ্যোতিরূপী নিরঞ্জন।
এই ব্যক্তি নাকি? এই ব্যক্তি, এই ব্যক্তি, এই ব্যক্তি।
হ্যাঁ, এই ব্যক্তি। যাই হোক, ওনার সৃষ্টি সম্বন্ধে আমি অতদূর যাব না। এবারে এই ব্যক্তি এই যে 21টা ব্রহ্মাণ্ড পরমাত্মার কাছে নেন 72 যুগ তপস্যা করার পর। এবারে তপস্যা করার পর এই 21 ব্রহ্মাণ্ড যখন পাইল, সেই পরমাত্মার কাছে যখন নিল, এই পুরুষ উনি আবার 64 যুগ তপস্যা করেন। তপস্যা করিয়া এখানে সাজাবটের জন্য কিছু মানে তত্ত্ববিধান নেন এবং জিনিস নেন পরমাত্মার কাছে। যখন সবে নেওয়া শেষ, তখন উনি একলা একলায় থাকতে পারে না। তখন চিন্তা করছে যে এখানে যদি কিছু আত্মা হয় তাহলে ভালোই হয়। তখন আরও উনি কত যুগ তপস্যা করলো, করার পরে সেই পরমপিতা পরমেশ্বর পরমাত্মা আসলেন, বললেন বল তোর এখন শেষ ইচ্ছে কি? তখন বলছে যে পিতাজি, অর্থাৎ ইনি কিন্তু সৃষ্টিকর্তা, তা বললেন যে আমাকে তো সবে দিলেন, তবে আমাকে ওই এত বড় ফ্ল্যাটে, এত বড় 21 ব্রহ্মাণ্ডে আমার একা একাই ভালো লাগে না। তা যাই হোক, আপনার আত্মা যে আছেন, তা যাই হোক আত্মা আমাকে দেন কিছু আত্মা। তখন বলছে যে না জ্যোতিষরূপী নিরঞ্জন, তোকে আমি আত্মা দেব না। এই কারণে দেব না, এই আত্মা হচ্ছে আমারই অংশ। অর্থাৎ যেমন বাপ বেটা পুত্র, তা বাপের থাকিয়েই মনে করো পুত্র বা পুত্রীর সৃষ্টি হয়। তো অতএব উনি বলছে যে না, তুই এর আগে তপস্যা করার পর, ধ্যান করার পর, তপস্যা করার পর যা যা চাচ্ছিস আমি দিয়েছি, কিন্তু এই যে আত্মা, আত্মা আমি দিতে পারবো না। এর বদলে তুই যদি আরও 21টা ব্রহ্মাণ্ড চাইস আমি দিতে পারি। তবে হ্যাঁ, স্ব ইচ্ছায় যদি কোনো আত্মা তোর ওই 21 ব্রহ্মাণ্ডে যেতে চায় তাহলে আমি স্ব ইচ্ছায় দিয়ে দেবো। এবারে যখন এই এত যুগ পর্যন্ত কালব্রহ্ম জ্যোতিষরূপী নিরঞ্জন তপস্যা করেন এক পায়ের উপর দাঁড়িয়ে, ওই আত্মাগুলো আমরা কি করছি, ওনার যে যেমন সার্কেস আসে আমাদের বর্তমানে এই পৃথিবীর বুকে সার্কেস আসেন, কোনো ফিল্মের নায়ক হিরো আসেন, যেমন বাচ্চারা তাক দিয়ে ধ্যান দিয়ে দেখে, তো এইরকম উনি যখন ওখানে সার্কেস করেন, তপস্যা করেন, তখন কিন্তু ওনার তপস্যার ঢং কীভাবে করে না করে এই আত্মাগুলো আমরা ওনার প্রতি আকৃষ্ট হয়ে যাই, তাতে ওনার সঙ্গে আমরা আসার জন্য মন করি। তারপরেই যখন এটা করার পরেই যখন সেই মতলব কবীর দেবের কাছে, পরমাত্মার কাছে জ্যোৎস্রূপী নিরঞ্জন আত্মার কথা বলেন, তখন বলে হ্যাঁ। তখন দুইজনে যায় এই আত্মার কাছে যে আমার সামনে স্বীকৃতি দাও, এই জ্যোৎস্রূপী নিরঞ্জনের সঙ্গে কে যাবেন? তখন কোনো আত্মায় সাহস পায় না, কারণ বাবার সামনে ঠিকই থাকার চেষ্টা করে। তখন এক আত্মা হাত তোলেন যে আমি যাব। ওই আত্মার দেখা দেখি আমরা সবাই এখানে আসার জন্য হাত তুলি। তা যাই হোক, কথা হয়েছে পরমাত্মা জানে যে এই আত্মাকে এখানে রাখা যাবে না, কেননা আমাদের আত্মার মধ্যে দোষ ধরে গেছে। কারণ ওই জ্যোৎস্রূপী নিরঞ্জনের অঙ্গি ভঙ্গি বা তপ করার ঢং দেখিয়া আমাদের যে দোষ আছে, অতএব আমরা সেই সত্যলোকে থাকার মতো আর যোগ্য নাই, তার কারণে এখানে পাঠান। এবারে এর সঙ্গে এও কথা হয়েছে সেই জ্যোৎস্রূপী নিরঞ্জনের পরমাত্মার, যে দেখ আমার আত্মাকে আমি দিচ্ছি, ঠিক আছে, তবে এদেরকে আমি কিন্তু এরা যে অন্যায় বা ভুল করছে, আমি যখন পিতা পরমাত্মা, তা এদেরকে এরা যে ভুল করছে আমি বুঝতে পারছি, এদেরকে রাখাও সম্ভব নয়, কারণ এদের দোষ ধরছে। এবার তোর কাছে যাবে যে তুই কি করবি না করবি সেটা তো আমি জানি, কিন্তু আমি বলবো না, তবে আমার আত্মাকে আমি আবার আনবো। তো সেই জ্যোৎস্রূপী নিরঞ্জনের সঙ্গে কথা হয়েছে যে বাবা তুমি আনো তোমার আত্মাকে, সত্য তেতা দ্বাপর এখানে এই সময়ে খুব কম আত্মা আনবে, আর কলিযুগে যত পাবেন আনবেন। তবে হ্যাঁ আনবেন ঠিকই, আপনি যে প্রশ্নটি করলেন যে পরমাত্মা তো উনি ইচ্ছা করে নিয়ে যেতে পারবেন না, ওনার সঙ্গে কম্প্রোমাইজ, অর্থাৎ কথা হচ্ছে যে তোমার ভক্তি করিয়া যে আসবে
হুম।
তাকেই তুমি নিয়ে আসবে। আর আমি যে নানান রকম আরাঙ্গা, মন্দির পূজা, যত মূর্তি পূজা,
বেদ
মানে শাস্ত্র ছাড়া যত আছে শাস্ত্র বিরুদ্ধে পূজায় লাগিয়ে দেব, যারা এই পূজার মধ্যে লিপ্ত থাকবে তারা আমার।
শাস্ত্র বিরুদ্ধ পূজা।
আর যে তুমি যে জ্ঞানটা দিবেন সেই জ্ঞান আশ্রয় করকে যে ভক্তি করবে, পূর্ণ ভক্তি করবে, তাকেই তুমি নিয়ে যাবেন। এই দুইজনের মধ্যে এই কম্প্রোমাইজটা হয়, যার কারণে পরমাত্মা কথা যে ঠিক আছে, সত্য ত্রেতা দ্বাপরে পূর্ণ আত্মা কিছু পুণ্য থাকবে, তখন কোনো দুঃখ কষ্ট হবে না। যখন লাস্ট যোগ কলিযুগ আসবে তখন এই আত্মাগুলোর পুণ্য রিসার্চ হয়ে যাবে, তখন আমি যা আনবো। তবে তখনই সেই তো পরমাত্মার অবতারে আমাদের সদ্গুরু রামপাল মহারাজ চোলাটা বদলে, মতলব চোলাটার মাঝখানে কবীরদেব আর কি আসেন, উনি সেই সৎমন্ত্র দিচ্ছেন। যারা এই যেমন মূর্তি পূজা, শ্রাদ্ধপিণ্ড, এইরকম কাল ব্রহ্ম যে আরাঙ্গা করে রাখছে, যারা এদের মধ্যে লিপ্ত আছেন তারা কিন্তু মারা গেলে কোনোদিন এই আত্মাটা মুক্তি করতে পারবে না এবং কবীরদেব পরমাত্মা নিয়েও যেতে পারবেন না, কেননা সদ্ভক্তি ছাড়া আত্মাকে নিয়ে যাবে না, কারণ এদের মধ্যে দোষ আছে। আর যে এর মধ্যেই জ্ঞান বোঝার পরে এবং পুস্তক রামপাল মহারাজের পুস্তক পড়ার পরে, জ্ঞান শোনার পরে, সৎসঙ্গ শোনার পর যার জ্ঞান আসবে, এখানে নাম দীক্ষা নেওয়ার পর সেই পরমাত্মা পাওয়ার যে বিধি, সেই বিধি শাস্ত্র অনুসারে রামপাল মহারাজ দেন। যদি শাস্ত্র অনুসারে সেই ভক্তি করেন, সেই যে পুণ্য নিয়ে আসছে সেই পুণ্য এখানে করতে হবে। করার পরে এই দেহ ছাড়ার পরে এই আত্মা সেই সতলোক চলে যাবে। এখানে আপনি যে বললেন যে সবাইকে নিয়ে যেতে পারে, সবাইকে ইচ্ছা করলে নিয়ে যেতে পারবে, কিন্তু কম্প্রোমাইজ হওয়ার পর উনি আর পারবেন না, বা পারলেও উনি করবেন না। এই কথা বিষয়টা হচ্ছে এই। এখন বলেন সৎ সাহেব, সৎ সাহেব, সৎ সাহেব।
সৎ সাহেব, আর কি বলবো, ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা অনেক তত্ত্বকথা জানলাম। আমার এই ভিডিওগুলি দেখার জন্য আপনারা আগ্রহী থাকবেন, কারণ এই বাংলার মধ্যে এই তত্ত্বগুলি কেউ তুলে ধরে না। আমি অনেক ভিডিও দেখি, যারা আজকে বড় বড় কীর্তনিয়া বা বড় বড় আসর করছেন, বড় বড় ভাগবত কথা তুলে ধরছেন, তারা কিন্তু পরমাত্মার কথা বলে না, তারা ওই কৃষ্ণ লীলায় ব্যস্ত থাকে। আজকে আমাদের মতো যুবক ছেলেরা আজকে যদি আমরা এগিয়ে না আসি, তাহলে কে এই ধরনের তত্ত্বগুলি তুলে ধরবে? যার জন্যে আমরা নিজের ক্ষয়ক্ষতি স্বীকার করে আজকে এই কথাগুলি তুলে ধরতেছি। যাই হোক, আপনারা ভিডিওগুলি দেখবেন, অনেক তত্ত্ব কথা জানবেন, যেটা সত্য সেটা আমরা তুলে ধরতে চেষ্টা করছি। ধীরে ধীরে আমার ভিডিওগুলি আরও বৃহত্তর হবে আশা করি। সৎসাহী।